আল্লাহ, যিনি নলতার জমিনকে ধন্য করলো গো আল্লাহ, আল্লাহ নলতার জমিনে ঘুমায় আছে আল্লাহ, হযরতে শাহ সুফি আলহাজ খান বাহাদুর আহসানুল্লাহর পাক রহমর কি আর সওয়াব পৌঁছায়া দাও। মাবুদ রব্বুল আলামিন আল্লাহ, জানার আল্লাহ টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে মাবুদ আল্লাহ আজকের এই মাহফিলের আয়োজন করলো আল্লাহ। আল্লাহ তোমাদের ভিতর থেকে অনেকের দুঃখিনী আব্বা নাই, অনেকের দুঃখিনী মা নাই। আল্লাহ, আমরা যারা তোমার দরবারে দুই কানি করে হাত উঠাই দিলাম, আমাদের মধ্যে অনেকের দুঃখিনী আব্বা নাই, অনেকের দুঃখিনী মা নাই। ও মুরব্বী বাবারা, একটু আব্বার চেহারার দিকে একটু তাকান, মা চেহারার দিকে একটু তাকান। এখান থেকে অনেকে বাড়িতে যাইয়া মাকে দেখে কলিজা ঠান্ডা করবে, অনেকে বাড়িতে যাইয়া মাকে আর জীবনের মতো দেখতে পাইবে না। ও মুরব্বী বাবারা, আম্মার কথা কি একটু মনে হয় না? আব্বার কথা কি একটু মনে হয় না? ছোট্টবেলায় অনেক কষ্ট আমাদের জন্য করেছে, আমরা কত নিষ্ঠুর হইলাম, আমাদের আব্বা মাকে কাঁধে করে নিয়ে ওই অন্ধকার কবরের মধ্যে রেখে এসেছি। ও মুরব্বী বাবারা, আব্বার কথা স্মরণ করে, মার কথা স্মরণ করে এক ফোঁটা চোখের পানি ফেলেন। ও মা বোনেরা, এক ফোঁটা চোখের পানি আব্বার কথা মার কথা স্মরণ করে যদি ফেলতে পারেন, এক ফোঁটা চোখের পানি নাকের ডগায় আসার আগেই আমাদের পিতা মাতার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে। সবাই তিনবার বলেন আল্লাহ, আল্লাহকে ডাক দেন আল্লাহ, চোখ বন্ধ করেন, আল্লাহকে ডাক দেন আল্লাহ। চোখের মধ্যে পানি এসে যাক, পিতা মাতার গুনাহগুলো আমার আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহকে ডাক দেন আল্লাহ, আল্লাহ তুমি চেয়ে দেখো, অনেক মা হারা সন্তান চোখের পানি ছেড়ে দিয়েছে, অনেক বাবা হারা সন্তান চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ তোমার কি একটু মায়া লাগে না? তোমার কি একটু দয়া লাগে না? আল্লাহ তুমি আমাদের আব্বা মা জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। সবাই কেঁদে কেঁদে আমার সাথে বলুন, মাগো তোমার মতো নেই না কেহ, আমায় বুকে টানি, আদর করে মুছে না কেউ। আল্লাহ, আদর করে মুছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা, ও মুরব্বী বাবারা, একটু চিন্তা করেন, একটু গভীর মনোযোগ চিন্তা করেন। ছোট্টবেলায় আমরা যখন কোনো বিপদের মধ্যে পড়তাম, আব্বা জান আমাদেরকে বুকের মধ্যে টেনে নিত, মা আমাদেরকে বুকের মধ্যে টেনে নিত, আব্বা বুকের মধ্যে টেনে নিয়ে আমাদেরকে সান্ত্বনা দিত, মা বুকের মধ্যে টেনে নিয়ে সান্ত্বনা দিত আর বলতো, বাবা আমি তোর মা রয়েছি, আমি তোর বাবা রয়েছি, তোর কোনো চিন্তা নাই, তোর কোনো চিন্তা নাই। আজকে আমরা যত বিপদের মধ্যে থাকি না কেন, আব্বা মার মতো আমাদের আদর করে আর কেউ বুকের মধ্যে টেনে নেয় না, আমাদেরকে আমার বুকের মধ্যে টেনে নেয় না। আল্লাহ তুমি চেয়ে দেখো যারা আব্বা আম্মার জন্য চোখের পানি ছেড়ে দিয়েছে, আল্লাহ আল্লাহ তোমার কি একটু মায়া লাগে না? আল্লাহ আল্লাহ তুমি আমাদের আব্বা মার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। সবাইকে ডেকে বলুন, মাগো তোমার মতো নাই না কেহ, আমায় বুকে টানি আদর করে মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, মা তুমি আমার আগে যেও না গো, মা তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দিব মাটি, আল্লাহ আমি কেমন করে দিব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে। আল্লাহ আব্বা নাই, মা নাই, আল্লাহ ঘরে যদি হাজারো মানুষ থাকে, যে ঘরে মা নাই মনে হয় যেন সেই ঘরটা অন্ধকার হয়ে পড়ে আছে। আল্লাহ আল্লাহ আমাদের অনেক।